মিজান, যা এই সাইকেলের দোকান থেকে মজা নিয়ে আয়।
কি হয়েছে? ভাইয়া, আমি ওই রাস্তায় যেতে পারবো না, ওই সামনের কাছে নাকি ভূত আছে।
কেন? এত বড় বাচ্চা নাকি ভূত দেখে ভয় পায়? আরে যা যা, ভূত মুত কিচ্ছু নাই, যা। আমি তো জানি ওই রাস্তার কাছে ভূত আছে, এর জন্যই তো তোকে পাঠালাম। আমি এখানেই দাঁড়াই থাকি।
একা একা এই রাস্তা দিয়ে যাইতেছি, আল্লাহ জানে কি হয়।
ওই তো একটা শিকার আসতেছে,
ওই লেবুর উপর দিয়ে আসলেই তো।
আমাদের শিকার হয়ে যাবে। ওই তো লেবুর উপর দিয়ে সাইকেল তুলে দিছে, এখন ওকে কে বাঁচাবে?
আরে আমার সাইকেল আগাচ্ছে না কেন?
এই রে মুইতা দিল। আরে এখন আসতেছে না কেন?
কি করি কি করি কি করি, আইডিয়া! ওই দেখো ভূত। এটা আবার কেমন ভূত? ভূত দেখে ভয় পাই।
আরে আমি তো ভূত। এই বাচ্চা আমাকে মিথ্যা বলে ভেগে গেল, আবার তোকে রাস্তায় পেয়ে নেই, একদম খবর করে ছাড়বো। ওই তো মিজান চলে আসছে। কি রে, আমার মজা কই?
ভাইয়া, ওই গাছের ভূত প্রায় আমাকে ধরে ফেলেছিল।
আজকে তো ওই বুদ্ধের একদম দফারফা করেই ফেলবো। চল দরের বাবাকে ডেকে নিয়ে আসি, চল।
আজকে ভূতদের একদম দফা রফা করে ছাড়বো। কিন্তু আমি তো ভণ্ড দরবেশ, আমি কি পারবো?
মিজান যা, প্ল্যান মাফিক কাজ কর। ওই ছেলেটা আজকে আবার আইছে,
সরি,
আমাদের ডাকতেছে। দরবেশ বাবা এখন ওই গাছের ভূত থেকে সামনে চলে আসবে, দেখেন।
তোমাদের ঘর দেব, আসো আসো।
আল্লাহ গো, সত্যি সত্যি ভূত!
আরে দরবেশ বাবা, আপনি পালাইতেছেন কেন? আসেন।
ওইখানে সত্যি সত্যি ভূত চলে আসছে, জীবন বাঁচাতে চাইলে ভাগ।
আরে আপনি তো দরবেশ, আর আমি আপনাকে 10,000 টাকাতে ভাড়া করে আনছি, অমনি আসতে হবে, আসেন। এই পাগলাটা আবার কে আমাদের মুখের উপর পাউডার মারতেছে?
এটা মনে হয় ভণ্ড দরবেশ, আমাদের কিছুই হলো না।
আমি তো ভণ্ড দরবেশ, আমি তো টাকার লোভে আইছি।
এখন আমার কি হবে?
আরে এটা দেখি সত্যি সত্যি ভণ্ড দরবেশ। আমি আমার জীবন নিয়ে পালাই, বাগি। একটা তো জীবন নিয়ে ভাগলো, এইবার তোদের দুইটারে বাঁচাবে কে? তো হে গাইস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব।